ওমানে বিক্ষোভ করে আটক বহু বাংলাদেশি প্রবাসী। এদিকে ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ। অপরদিকে রেমিটেন্সে পাঁচ শতাংশ প্রণোদনা চান প্রবাসীরা। এরপর থাকছে প্রবাসীদের জন্য কঠিন হচ্ছে কানাডায় কর্মসংস্থান। আর এদিকে রাষ্ট্র সংস্কারে আগ্রহী প্রবাসীরাও। বিস্তারিত খবরে থাকছে ডিবির সাবেক প্রধান হারুনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সবশেষ থাকছে হজের প্রাথমিক নিবন্ধন শুরু পয়লা সেপ্টেম্বর। ওমানে বিক্ষোভ করে বহু প্রবাসী আটক। কোটা আন্দোলনের সমর্থনে বিক্ষোভ করে ওমানে আটক বাংলাদেশিদের মুক্তির বিষয়ে ব্যবস্থা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্ট এ নির্দেশনা দেন। বিক্ষোভ করে ওমানের বিভিন্ন স্থানে বেশ কয়েকজন প্রবাসী আটক হন। এর মধ্যে অনেকের সাজাও হয়েছে। তাদের মুক্ত করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন। এর মধ্যে আবদুল্লাহ আল মামুন নামে এক প্রবাসী এই আইনজীবীর প্রতিবেশী। গত তিরিশ জুলাই সালালাতে আন্দোলন করে আটক হন তিনি। এই আইনজীবী জানিয়েছেন, মামুন সহ কয়েকজন প্রবাসী এখনও জেলে আছে, যে কোনো মুহূর্তে তাদের সাজা দেওয়া হবে। এর আগেই তাদের মুক্ত করার আহ্বান জানান তিনি। আর এদিকে ওমানে প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সিদ্ধান্ত গ্রহণ। ওমানে শ্রম আইন নিয়ে যথাযথ ধারণা না থাকায় প্রায়ই নিয়োগকর্তা এবং শ্রমিককে অহেতুক ভোগান্তি পোহাতে হয়। অথচ আইনি প্রক্রিয়ার বাইরে থেকেই খুব সহজে ছোটখাটো শ্রম আইন ভঙ্গের বিষয়ে মীমাংসা করা যায়। চলতি মাসের শুরুর দিকে শ্রম মন্ত্রণালয় একটি সিদ্ধান্ত জানিয়ে বলেছে, যদি শ্রম আইন ভঙ্গকারী ইচ্ছুক হন তাহলে তিনি জরিমানার এক চতুর্থাংশ পরিশোধ করে কোর্ট কাচারির ভোগান্তি এড়াতে পারবেন। নিয়ম অনুযায়ী নির্ধারিত ফর্ম পূরণের মাধ্যমে আইন ভঙ্গকারী সমঝোতার জন্য অনুরোধ করবেন। এটি গৃহীত হলে তার পরবর্তী পনেরো দিনের মধ্যেই তাকে নির্দিষ্ট অর্থ পরিশোধ করতে হবে। কোনো কারণে যদি আবেদন গৃহীত না হয় তাহলে অবশ্য সাধারণ আইনি প্রক্রিয়াতেই অভিযোগ নিষ্পত্তি করতে হবে। এছাড়া সমঝোতা হলেও তার পরবর্তী তিরিশ দিনের মধ্যে যে বিষয়ে অভিযোগ দায়ের হয়েছে তা থেকে দোষ মুক্তির প্রমাণ দেখাতে হবে। যদিও এই সুবিধা কোনো অবৈধ প্রবাসী নিতে পারবেন না। বর্ণিত মন্ত্রণালয়ের সেই সিদ্ধান্তের চার ধারায় স্পষ্ট করা হয়েছে, যদি কোনো প্রবাসী ওমানির জন্য বরাদ্দ করা পেশায় কাজ করেন কিংবা ওমানে অবৈধভাবে প্রবেশ করে থাকেন তাহলে তার পরিণতিতে অবশ্যই দেশ ত্যাগ করতে হবে। এক্ষেত্রে নিয়োগকর্তা তার দেশে ফেরার খরচ বহন করবেন। আর এদিকে এবার রেমিটেন্সে পাঁচ শতাংশ প্রণোদনা চান প্রবাসীরা। সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের সমস্যাগুলো নিরসনের জন্য আহ্বান জানিয়েছেন। ভিসা জটিলতা, মিশনগুলোতে হয়রানি এবং রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে বিভিন্ন সমস্যা তাদের দৈনন্দিন জীবনে বিঘ্ন ঘটাচ্ছে। প্রবাসী আয় বাড়াতে এবং রেমিটেন্স প্রবাহ অব্যাহত রাখতে তারা রেমিটেন্সে পাঁচ শতাংশ প্রণোদনা দেওয়ার দাবি জানিয়েছেন। এ ব্যাপারে সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের দৃষ্টি আকর্ষণ করেছেন সংযুক্ত আরব আমিরাত প্রবাসীরা। বাংলাদেশ বিজনেস ফোরাম ইইউ এর প্রেসিডেন্ট কামাল হোসেন সুমন এবং ইনফ্লুয়েন্সার ও প্রবাসী ব্যবসায়ী হারুনুর রশিদ সম্প্রতি প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে বিভিন্ন সমস্যার কারণে প্রবাসীরা বৈধ পথে রেমিটেন্স পাঠাতে বাধাগ্রস্ত হচ্ছেন। তারা সরকারের কাছে এই সমস্যাগুলোর দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন। প্রবাসীরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছেন যে তাদের প্রণোদনা আড়াই শতাংশ থেকে বাড়িয়ে পাঁচ শতাংশ করা হোক। তাদের বিশ্বাস, এই সুযোগটি পেলে তারা আরও বেশি করে রেমিটেন্স পাঠাবেন। প্রবাসীরা নতুন সরকারের কাছে আশা করছেন যে তাদের এই দাবিগুলো বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তারা চান সরকার যেন প্রবাসীদের সমস্যাগুলো সমাধান করে এবং তাদের দেশের উন্নয়নে আরও বেশি অবদান রাখার সুযোগ করে দেয়। আর এদিকে প্রবাসীদের জন্য কঠিন হচ্ছে কানাডায় কর্মসংস্থান। আগামীতে প্রবাসীদের জন্য কানাডায় বসবাস এবং কর্মসংস্থান কঠিন হচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কানাডায় বসবাসরত প্রবাসীদের অস্থায়ী চাকরির সুবিধা তুলে নেওয়ার কথা জানিয়েছেন। এতদিন কানাডায় প্রবাসীরা নানান সুবিধা পেলেও আগামীতে এসব সুবিধা বহাল থাকবে না বলে ইঙ্গিত দিয়েছেন জাস্টিন ট্রুডো। বিশেষ করে নিম্ন মজুরিতে যেসব প্রবাসী দেশটিতে অস্থায়ী চাকরি করছেন তাদেরকে আগামীতে এ ধরনের কর্ম সুযোগ দেওয়া হবে না বলে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার ট্রুডো দেশটির সংসদে দেয়া এক বক্তব্যে বর্তমান কানাডিয়ান সরকারের এসব মনোভাব ব্যক্ত করেন। দেশটির ফেডারেল বিভাগের পরিসংখ্যান হিসাব অনুযায়ী গত এক বছরে কানাডার জনসংখ্যা বেড়েছে সাতানব্বই শতাংশ। বৃদ্ধি পাওয়া এ জনসংখ্যার সিংহভাগই অভিবাসী। অভিবাসীদের চাপে স্থানীয় কানাডিয়ানরা চাকরি পাচ্ছে না বলে অভিযোগ উঠেছে। গত দুই মাসে কানাডার বেকারত্বের হার বেড়ে প্রায় সাড়ে ছয় শতাংশ দাঁড়িয়েছে। বর্তমানে দেশটিতে বেকার জনসংখ্যা বেড়ে হয়েছে চোদ্দ লাখ। এ ব্যাপারে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেন, কানাডিয়ানরা চাকরি পাচ্ছে না, এটি যেমন মেনে নেওয়া যায় না, অন্যদিকে প্রবাসীদের অসহায়ত্ব কাজে লাগিয়ে তাদের অল্প বেতনে অস্থায়ী চাকরিতে বাধ্য করাও কোনোভাবে গ্রহণযোগ্য নয়। জাতিসংঘের সাম্প্রতিক এক প্রতিবেদনে বলা হয়েছে, কানাডায় যেসব প্রবাসীকে অস্থায়ী চাকরি দেওয়া হয় তা একরকমের দাসত্বের সামিল। নিয়ম অনুযায়ী কানাডার এসব অস্থায়ী চাকরির পদে কানাডিয়ানদের না পাওয়া গেলে তখন বিদেশি কর্মীদের সুযোগ দেওয়ার কথা, কিন্তু সস্তায় প্রবাসী কর্মী পাওয়ায় কানাডিয়ানদের চাকরি না দিয়ে প্রবাসীদের অবৈধভাবে সুযোগ দেওয়া হচ্ছে। দেশটির গত বছরের পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার তেইশ সালে কানাডায় প্রবাসী অস্থায়ী কর্মজীবীর সংখ্যা বেড়ে হয়েছে এক লাখ তিরাশি হাজার আটশো বিশ জন, যা দুই হাজার উনিশ সালের তুলনায় আটাশি শতাংশ বেশি। নিজেদের নাগরিকদের সুযোগ দিতে এবারই প্রথম প্রবাসী কর্মী ছাঁটাইয়ের মতো সিদ্ধান্ত নিচ্ছে কানাডা। আগামী মাসেই নতুন এই সিদ্ধান্ত বলবৎ হতে পারে বলে জানিয়েছে দেশটির সরকার।
আর এদিকে এবার রাষ্ট্র সংস্কারে আগ্রহী প্রবাসী বাংলাদেশিরাও ছাত্র জনতার আন্দোলনকে সার্থক করতে প্রবাসীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর mohammad yunus. সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সকল পর্যায়ে প্রবাসীদের সম্মানজনক অবস্থান নিশ্চিত করারও আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। এদিকে নতুন সরকারকে সামগ্রিক কার্যক্রম সম্পন্ন করতে পর্যাপ্ত সময় দেওয়ার ব্যাপারে মতামত ব্যক্ত করেছেন প্রবাসীরা। এ সময় নতুন রাষ্ট্র সংস্কারে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেন তারা। সেন্টার ফর এনআরবির উদ্যোগে সোমবার লন্ডনের একটি অনুষ্ঠানে এসব কথা বলেন প্রবাসীরা। দেশে প্রবাসীদের সম্পত্তি ও জানমালের নিরাপত্তা দিতে পদক্ষেপ গ্রহণের জন্য নতুন সরকারের প্রতি আহ্বান জানান তারা। বিমানের নৈরাজ্য, অনলাইন টিকিট জটিলতা, দ্রুত বিচারিক সেবা দিতে বিশেষ প্রবাসী ট্রাইব্যুনাল গঠন, বিদেশে বাংলাদেশের রাজনীতি সীমিত এবং নিষিদ্ধকরণের দাবিও জানান প্রবাসীরা। আর এদিকে এবার ডিবির সাবেক প্রধান হারুনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার ও ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদ এবং তার স্ত্রী শিরিন আক্তারের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত এই আদেশ দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মাহমুদ হোসেন জাহাঙ্গীর এ তথ্য জানিয়েছেন। এর আগে বাইশে আগস্ট হারুনুর রশিদ ও তার স্ত্রীর দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করে দুদক। গত একত্রিশ জুলাই ডিএমপি সদর দফতর থেকে দেয়া এক আদেশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব দেওয়া হয়। দুই হাজার বাইশ সালের তেরোই জুলাই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পান হারুনুর রশিদ। তার আগে দুই হাজার একুশ সালের মে মাসে যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন হয় তার। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপারের দায়িত্ব পালন করেন তিনি। আর এদিকে এবার হজের প্রাথমিক নিবন্ধন শুরু পয়লা সেপ্টেম্বর। পয়লা সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালের হজের প্রাথমিক নিবন্ধন। সরকারি বেসরকারি দুই মাধ্যমেই নিবন্ধন করা যাবে। এই কার্যক্রম চলবে এবছরের তিরিশ নভেম্বর পর্যন্ত। প্রাথমিক নিবন্ধনের সময় পর আর বাড়ানো হবে না। গেল সোমবার ধর্ম মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবু বক্কর সিদ্দিকের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, পূর্বের কিংবা নতুন প্রাক নিবন্ধিত যে কোনো ব্যক্তি তিন লক্ষ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করতে পারবে। হজ প্যাকেজ মূল্যের অবশিষ্ট টাকা প্যাকেজে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। এবছর হজ প্যাকেজ মূল্য সৌদি পর্বের ব্যয় ও বিমান ভাড়া নির্ধারণ সাপেক্ষে ঘোষণা করা হবে। তবে দুই হাজার পঁচিশ সালের সাধারণ হজ প্যাকেজ মূল্য গত বছরের চেয়ে কমানোর চেষ্টা করা হচ্ছে। সরকারি ও বেসরকারি উভয় মাধ্যমের প্রাক নিবন্ধন ফি তিরিশ হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের জন্য হজযাত্রীর কোটা এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন। এই কোটা পূর্ণ হলে স্বয়ংক্রিয়ভাবে প্রাথমিক নিবন্ধন কার্যক্রম বন্ধ হয়ে যাবে। সাধারণ প্যাকেজের বাড়ি কিংবা হোটেলে এক রুমে সর্বোচ্চ ছয়টি সিট থাকবে, তবে প্যাকেজ আপগ্রেডেশন সুবিধা থাকবে। হজ এজেন্সিগুলো বিশেষ প্যাকেজের সুবিধা দিয়ে হজযাত্রী প্রেরণ করতে পারবে। হজ কার্যক্রম পরিচালনায় প্রাথমিকভাবে যোগ্য এজেন্সির তালিকা W W W dot Hajj dot gov dot B D A পাওয়া যাবে। এছাড়া এক ছয় এক তিন ছয় নম্বরে ফোন করে জানা যাবে হজ সংক্রান্ত যে কোনো তথ্য। ই হজ system W W W dot Hajj dot gov dot B D, e Hajj B D mobile app থেকে সরকারি মাধ্যমে হজে গমনিচ্ছু ব্যক্তিরা সকল ইউনিয়ন ডিজিটাল সেন্টার, ইসলামিক ফাউন্ডেশনের বিভাগীয় ও জেলা পর্যায়ে, বায়তুল মোকাররম মসজিদ এবং ঢাকার আশকোনার হজ অফিস থেকে প্রাক নিবন্ধন ও প্রাথমিক নিবন্ধন করতে পারবে। বেসরকারি মাধ্যমের হজ যাত্রীদেরকে অনুমোদিত এজেন্সি কর্তৃক প্রাথমিক নিবন্ধন করতে হবে। প্রাথমিক নিবন্ধনের সময় প্রাক নিবন্ধন সনদ ও পাসপোর্ট প্রয়োজন হবে। সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ভাউচারের মাধ্যমে প্রাথমিক নিবন্ধনের টাকা জমা দেওয়া যাবে। বেসরকারি মাধ্যমের হজ যাত্রীদেরকে এজেন্সি নির্ধারিত ব্যাংক হিসাবে প্রাথমিক নিবন্ধনে টাকা জমা দিতে হবে। Cancer, advance cardiac, liver cirrhosis, kidney রোগ, সংক্রামক যক্ষ্মা, ডিমেনশিয়া প্রভৃতি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত এবং গর্ভবতী মহিলা ও চলাচলে অক্ষম ব্যক্তিদেরকে হজের নিবন্ধন না করার জন্য অনুরোধ করা হয়েছে। এ বিষয়ে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় গতকাল এই সংক্রান্ত একটি পত্র জারি করেছে।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।